শুয়োরের বাচ্চা, আমাকে কোনোদিন প্রণাম করলি না, আর জনি সিংকে প্রণাম করছিস? আমার ছেলেটা তো স্কুলে গেছে, এখন বাড়ি এসে নেই, দেখি একবার যা। শুয়োরের বাচ্চা, আমাকে কোনোদিন প্রণাম করলি না, আর জনি সিংকে প্রণাম করছিস? শুয়োরের বাচ্চা, আমাকে কোনোদিন প্রণাম করার সময় পেলি না, আর জনি সিংকে নিয়ে এসে প্রণাম করছিস?
না, এটা আমার গুরুদেব।
বাবা, ওগুলো নোংরা মাসের ছবি বাড়িতে রাখা যায় না, ওগুলো নোংরা জায়গায় ফেলে দিতে হয়, ফেলে দাও ওইদিকে।
না, এটা আমার গুরুদেব স্যার বলেছে এটাকে ফেলে দিতে নেই, এটা দিনে তিনবার পুজো করতে বলেছে। না, এটা আমি ফেলে দেব না।
শুয়োরের বাচ্চা, তোকে স্কুলে ওগুলো শিখায়? তুই জীবনে মানুষ হতে পারবি না।
না, আমি এটা ফেলে দেব না। আমাদের স্যার বলেছে এটা তিনবার নাকি প্রণাম করলে আমরা পড়ালেখা ভালো করতে পারবো।
শুয়োরের বাচ্চা, তোকে আর কাল থেকে স্কুলে যেতে হবে না, আমার সাথে কাজে যাবি।
না, আমি কাজে যাব না, আমি স্কুলে যাব, আমি পড়াশোনা করব।
শুয়োরের বাচ্চা, তোকে কাল থেকে স্কুলে যাওয়াবো, কাল থেকে আমার সাথে কাজে যাবি। শুয়োরের বাচ্চা, তোরা জনি সিং এর নেশা ধরেছে না?
শালা শুয়োরের বাচ্চা থাকিস, তোর জনি সিংয়ের ছবি আমি আজকে পুড়িয়ে ছাই করে দেবো। দেখি তুই আজকে কাকে প্রণাম করিস, থাকিস।
এই
বাবা, কি হলো, কি হলো?
এই, তুই এখানে কাজ কর, আমি একটু বাড়ি থেকে জল খেয়ে আসি।
ঠিক আছে বাবা, যাও যাও, তুমি বাড়ি যাও।
দাঁড়াও, তোরে দেখাচ্ছি মজা। তাহলে শুয়োরের বাচ্চা আমাকে প্রণাম করে না, আর জনি সিংকে এসে প্রণাম করে। নে, তোর জনি সিংকে আমি পুড়িয়ে দিলাম। এখন দেখি আজকে কাকে প্রণাম করিস। এ, তোকে আর কাজ করতে হবে না, যা বাড়ি যেয়ে বিশ্রাম নে, যা।
ও বাবা, বাবা গো, কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি?
এটা তো শান্তর বেটা, শান্তক তো তাহলে খবর দিয়ার নাগে।
এ শান্ত, তোর আমার বাড়িতে অজ্ঞান হয়ে পড়িয়েছে রে।
কি কস? বাবা আকাশ, বাবা এ আকাশ, এ আকাশ, বাবা কি করি? বুদ্ধি আছে, দেখি ওর ব্যাগে আরো ছবি টবি আছে নাকি। এই তো পেয়েছি।
আমার গুরুদেব, গুরুদেব।